আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Sumon's Grammar World-এ আপনাদের সকলকে স্বাগতম। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অনেকে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষা দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন, অনেকের প্রস্তুতি শেষ, তারা রিভিশন দিচ্ছেন। সম্মানিত ভিউয়ার্স, এমন কিছু প্রার্থী রয়েছে যারা জীবনে যতবারই সুযোগ দেওয়া হোক, পঞ্চাশ বা ষাট বার সুযোগ দেওয়া হোক, তারা কখনো চাকরিটা পাবে না। কেন চাকরিটা পাবে না? চাকরিটা হলো যেভাবে প্রস্তুতি নেওয়া দরকার, যেভাবে পড়া দরকার, যেভাবে প্রশ্ন অ্যানালাইসিস করা দরকার, যেভাবে টপিক ভিত্তিক পড়া, টপিকগুলো খুঁজে খুঁজে বের করে পড়া এবং বারবার রিভিশন দেওয়া, তারপরে আপনার বেশি বেশি মডেল টেস্ট দেওয়া এবং সহজ যে বিষয়গুলা সহজ যে বিষয়গুলা সেই সহজ বিষয়গুলো ভুল না করা এবং আপনাকে এক্সেপশনাল কিছু প্রশ্নের অ্যান্সার করতে হবে, যেটা যা অন্য প্রার্থীরা নব্বই পার্সেন্ট প্রার্থীরা যা পারবে না সেগুলো থেকে আপনাকে পারতে হবে। দশ পার্সেন্ট যারা থাকবে তাদের মধ্যে আপনাকে থাকতে হবে। এক্সেপশনাল কিছু প্রশ্ন আপনাকে পারতে হবে, কিন্তু সহজ প্রশ্নগুলা ভুলে ভুল করা যাবে না। সহজ প্রশ্নগুলা যদি ভুল করেন, কারণ সেখানে এমন কিছু ক্রিটিক্যাল প্রশ্ন থাকবে যেগুলোর উত্তর আপনি পারবেন না, কিন্তু সহজগুলো যদি ভুল করেন ওখানে আপনি পিছিয়ে পড়বেন। সহজগুলো অ্যান্সার করতে হবে, ক্রিটিক্যাল প্রশ্নগুলো অন্যান্য প্রার্থীদের যে অবস্থা আপনার সেই একই অবস্থা, তবে সেখান থেকেও আপনি কিছু প্রশ্ন পারবেন। তবে ভুলে সহজ প্রশ্নগুলো ভুল করা যাবে না। সেখানে অনেক কনফিউজিং প্রশ্ন থাকবে, সেগুলোকে আপনাকে ধরতে হবে যে এখানে উত্তর কোনটা হতে পারে। সেখানে যদি আপনি ভুল করেন, কনফিউজিং প্রশ্নগুলা কিন্তু সহজ থেকে করা হয়, কিন্তু ও সব প্রশ্ন ভুল করা যাবে না। ওগুলা যদি ভুল করেন তাহলে কিন্তু আপনি ধরা খাবেন। এই জন্য আপনাকে অনেক সতর্ক হতে হবে, অনেক স্ট্র্যাটেজিক্যাল হতে হবে।
অনেক চতুর হতে হবে, যাতে যে কোনো ফাঁদ আপনি বুঝতে পারেন, অন্যথায় কিন্তু আপনার চাকরিটা হাতছাড়া হয়ে যাবে। আশা করি আপনারা সকলে বুঝতে পারছেন। এসব কাজ যদি আপনারা না করেন তাহলে আপনারা যতদিন বেঁচে থাকেন ততদিন যদি সুযোগ দেওয়া হয় আপনাকে প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষায়, কিন্তু আপনার চাকরিটা হবে না। এই জন্য চাকরি পাওয়ার জন্য আপনাকে দক্ষ এবং কৌশলে এবং খুব চতুর হতে হবে এবং খুব ধূর্ত হতে হবে, ধূর্ত। হ্যাঁ, এই আর যা বিষয়গুলো বলেছি সেগুলো করতে হবে, তাহলে আপনার জন্য প্রাইমারি সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষাটা আপনার জন্য হবে, অন্যথায় কিন্তু আপনার এই চাকরিটা অন্য কারো হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পারছেন।